নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি শেয়ার করছি নতুন এক রেসিপি, মাছের মাথা দিয়ে মুগের ডাল। এই মাছের মাথা দিয়ে মুগের ডাল ভীষণ সুস্বাদু হবে আর খুব সহজভাবেই আজকে আমি রেসিপিটা তৈরি করে দেখাবো। তো বন্ধুরা, রেসিপিটা শুরু করছি। প্রথমেই আমি দুশো গ্রাম মসুর ডাল নিয়েছি। এবারে একটা কড়াই বসিয়ে দিয়েছি। শুকনো খোলায় ডালগুলো ঢেলে দিয়ে লো ফ্লেমে আমি ডালগুলোকে ভেজে নেব। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। তেজপাতা দিয়ে ভাজলে খুব সুন্দর একটা ফ্লেভার হবে। খুব ভালো করে নেড়ে চেড়ে ফ্লেমটাকে লোতে রেখেই দশ থেকে পনেরো মিনিট সময় ধরে ডাল ভেজে নেব। আঁচটা কখনো বাড়িয়ে দেওয়া যাবে না, ফ্লেমটাকে লোতে রেখেই ভেজে নিতে হবে। নাড়তে চাড়তে ডালগুলোর কালার চেঞ্জ হতে থাকবে। যখন ডালগুলো লালচে রং ধরে আসবে তখনই বুঝতে হবে ডালগুলো সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। খুব বেশি কিন্তু ভাজার দরকার নেই। তো নাড়তে চাড়তে আমার ডালের কালার চেঞ্জ হয়ে গেছে আর সুন্দর একটা ফ্লেভার আসছে। এবারে আমি একটা পাত্রে ডালগুলোকে তুলে নিয়েছি। এবারে জল দিয়ে আমি একবার ডালগুলোকে ধুয়ে নেব। বেশি ধুলে ডালের যে সুন্দর একটা ফ্লেভার আসে ভাজা ডালের, সেই ফ্লেভারটা চলে যাবে। তো একবারই আমি ধুয়ে জলটা ফেলে নিয়েছি। এবারে কড়াইতে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ জল। এবারে সেই জলের মধ্যে আমি ধুয়ে রাখা ডালগুলো দিয়ে দিচ্ছি। ডালগুলো দিয়ে ফ্লেমটাকে হাইতে করে দেব। হাই ফ্লেমে আমি ডালটাকে ফুটতে দেব। ডালটা ফুটতে শুরু করেছে, দেখো অনেকটা ফেনা উঠেছে। এবারে আমি একটা হাতার সাহায্যে ফেনাটা ফেলে দিচ্ছি। ফেনাটা ফেলে দিয়ে দিয়ে দিলাম হাফ টিস্পুন নুন আর হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে বেশ ভালো করে ডালের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা কালার এসছে। এবারে ঢাকা দিয়ে আমি ডালটা সিদ্ধ হতে দেব। ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রাখবো। এদিকে আমি এক টুকরো কাতলা মাছের মাথা নিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো। এবারে নুন আর হলুদ গুঁড়োকে খুব ভালো করে মাছের মাথার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এবারে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে বেশ ভালো করে গরম করে নেব। কড়াইটা যখন বেশ ভালো গরম হয়ে যাবে, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল।
তেল দিয়ে তেলটাকেও বেশ ভালো করে গরম করে নেব। তেলটা ভালো গরম হয়ে এলে দিয়ে দিলাম কাতলা মাছের মাথার টুকরোটা। এবারে আমি নেড়ে চেড়ে মাছের মাথাটাকে ভেজে নিচ্ছি। আঁচটাকে মিডিয়ামে রেখে এপিট ওপিট উল্টে দিয়ে আমি বেশ ভালো করেই মাথাটাকে ভেজে নিলাম। এদিকে আমার ডাল কিন্তু বেশ ভালো সেদ্ধ হয়ে গেছে। আমি এইট্টি পারসেন্ট মতো এখানে ডাল সিদ্ধ করে নিয়েছি, বাকি টোয়েন্টি পারসেন্ট রান্নার সময় সিদ্ধ হয়ে যাবে। এবারে মাছের মাথা তুলে নেওয়ার পর যে তেল রয়েছে সেই তেলের মধ্যে দিয়ে দিলাম আরও কিছুটা পরিমাণ সর্ষের তেল। এবারে দিলাম দুটো শুকনো লঙ্কা আর হাফ টিস্পুন গোটা জিরে। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে এলে আমি দিয়ে দিচ্ছি ছ সাতটা রসুন কুচি আর হাফ ইঞ্চি আদা কুচি। আদা রসুন কুচি দিয়ে দু মিনিট সময় ধরে মিডিয়াম ফ্লেমে একটু আদা রসুনকে ভেজে নিচ্ছি। আদা রসুনটা যখন হালকা একটু ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। আমি একটা বড় সাইজের পেঁয়াজ ছোট ছোট করে কুচি করে নিয়েছি। পেঁয়াজ কুচি দিয়ে দিয়ে দিলাম চারটে কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা। এবারে ভালো করে নেড়ে একটু ভেজে নিচ্ছি। আঁচটাকে কিন্তু মিডিয়ামেই রেখেছি। নেড়ে চেড়ে একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম হাফ টিস্পুন হলুদ গুঁড়ো আর হাফ টিস্পুন নুন। আমি যেহেতু ডাল সিদ্ধ করার সময় হলুদ গুঁড়ো ব্যবহার করেছি সেজন্য এখন আমি খুব অল্প পরিমাণেই হলুদ গুঁড়ো দিলাম। দিয়ে দিলাম হাফ টিস্পুন ধনে গুঁড়ো আর একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। সমস্ত কিছু দিয়ে এবারে বেশ ভালো করে নেড়ে একটু ভেজে নেব। নাড়তে চাড়তে আমার সমস্ত মশলাগুলো ভাজা হয়ে যাচ্ছে। খুব সুন্দর একটা দেখো কালার এসছে। এবারে আমি দিয়ে দিচ্ছি ভেজে তুলে রাখা মাছের মাথা। মাছের মাথাটা দিয়ে দু থেকে তিন মিনিট সময় ধরে মিডিয়াম ফ্লেমে আমি মাছের মাথাকে মশলার সঙ্গে একটু কষিয়ে নেব। খুন্তি দিয়ে চেপে চেপে মাছের মাথাটাকে একটু ভেঙে নিচ্ছি। ভেঙে নিয়ে মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। বেশ ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেলে আমি ফ্লেমটাকে হাইতে রেখে তুলে রাখা ডালটা ঢেলে দেব। ডালের মধ্যে আমি দু কাপ মতো গরম জল দিয়ে ডালটার সঙ্গে মিশিয়ে রেখেছি, সেই ডালটাই আমি ঢেলে দিচ্ছি। ফ্লেমটা অবশ্যই হাইতে রেখে ডালটা ঢেলে দেবে, তাহলে ডালের স্বাদটা খুব ভালো আসবে।
ডাল দিয়ে এবারে আমি মিডিয়াম ফ্লেমে দু থেকে তিন মিনিট একটু ডালটাকে ফুটিয়ে নেব। নেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। এবারে ডাল ফুটতে শুরু করেছে। সবশেষে দিয়ে দেব ওয়ান ফোর টিস্পুন চিনি আর সামান্য একটু গরম মশলা গুঁড়ি। গরম মশলার পরিমাণটা কিন্তু খুবই কম দিতে হবে। আর দেব হাফ টিস্পুন ঘি। এবারে ঘি গরম মশলা দিয়ে ডালের সঙ্গে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে তৈরি হয়ে গেল আজকে দারুণ স্বাদের মাছের মাথা দিয়ে মুগ ডাল। তো বন্ধুরা, তোমরা স্টেপ বাই স্টেপ এই রেসিপিটা ফলো করে বাড়িতে ট্রাই করবে। আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর কমেন্ট করতে ভুলো না যে কেমন হয়েছে আজকের রেসিপি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।